ভাইরা আমারে দান করেন ভাইরা, আমি অন্ধ মানুষ, ভিক্ষা কইরা খাই, আমার দুইতলা বাড়ি করা লাগবে ভাই। 1 টাকা দান করলে কিয়ামতের দিন হাইশরের দিন 70 টাকা দেবে, আপনারা জমা থাকবে ভাই। মুর্শিদ আমার হুজুরি মা কি মহিমা জানে, গলায় মালা পরাইয়া ধীরে ধীরে টানে। হো ও আল্লাহ, হো ও আল্লাহ, হো ও আল্লাহ, হো ও আল্লাহ, হো ও আল্লাহ। ভাইরা আমারে দান করেন, আমার দুইতলা বাড়ি করার স্বপ্ন, আমি ভিক্ষা করে খাই, আমার দান করেন ভাইরা আমার, দান করেন। দান করলে ভাইরা আমারে দান করেন ভাই, দান করেন। 1 টাকা দান করলে 70 টাকা পাইবেন হাইশরের দিন, এটা আপনার জমা থাকবে, আমানত থাকবে। ভাইরা আমার, ভাই আমি অন্ধ মানুষ, আমার এই দান করেন। 1 টাকা দান করলে হাইশরের দিন 70 টাকা পাইবেন, আল্লাহ নাজাতের ব্যবস্থা করবে ভাই। আমি অন্ধ মানুষ, ভিক্ষা কইরা খাই, আপনারা দানের টাকা দিয়েই আমি চলি, আপনাদের এই দানের টাকা দিয়েই, ভিক্ষার টাকা দিয়েই আমি দুইতলা বাড়ি করার স্বপ্ন দেখি ভাই। আপনারা দান করেন। মুর্শিদ আমার হুজুরি মা কি মহিমা জানে, গলায় মালা পরাইয়া ধীরে ধীরে টানে, ধীরে ধীরে টানে। হু ও আল্লাহ, হু ও আল্লাহ, হু ও আল্লাহ, হু ও আল্লাহ। ভাইয়ের আমারে দান করেন, আমি ভিক্ষুক মানুষ, অন্ধ মানুষ, আমার দান করেন ভাইরা আমার, দান করেন, আমি অন্ধ মানুষ, ভিক্ষুক মানুষ।
এমন তো অনেক টাকা দেখা যায়।
ভাই দান করেন, দান করেন, দান করেন ভাই। আপনাদের দানের টাকা দিয়ে আমি চলি ভাই। 1 টাকা দান করলে হাইশরের দিন 70 টাকা পাইবেন, আল্লাহ নাজাতের ব্যবস্থা করবে ভাই। আমার দান করেন ভাই, আমি ভিক্ষা করে খাই ভাই, আপনারা দান করেন, সেই টাকা দিয়ে আমি খাই ভাই, দান করেন ভাই।
মোবাইল কই? ও মনে হয় দোকানে থুয়েছি।
আমি অন্ধ মানুষ ভাই, ভিক্ষা করে খাই ভাই, দান করেন ভাই। 1 টাকা দান করলে 70 টাকা পাইবেন ভাই।
এই আপনি যে ভিক্ষা করেন, আপনার টাকা কই?
ভাই আমার তো অনেকগুলো টাকা ছিল, আমার তো ভিক্ষা দিছিল ভাই, টাকাগুলো তো পাইতেছি না, কে যে নিয়ে গেল
তাহলে ওইদিকে গেছে,
ভাই। আমার টাকা নিয়ে ওই দিকে গেছে, আপনি দেখছেন?
ওইদিকে গেছে, ওইদিকে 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 গেছে।
কোন দিকে গেছে ভাই? ওই দিকে গেছে আমার টাকা নিয়ে। এই আমার টাকা দিয়ে দাও।
কিরে, ওই তো চোখে দেখে না, ওই যায় কেমনে সোজা? কিরে, ওই সোজা যায় কেমনে?